ওখানে যুদ্ধ হচ্ছে, পুরা ওখানে যুদ্ধ হচ্ছে। ওই জায়গায় কি পরিস্থিতি ওটা আপনারা জানেন।
২০০৯ সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি রাজধানীর পিলখানায় তৎকালীন bdr সদর দপ্তরে নির্মম ও নৃশংস হত্যাকাণ্ডের প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত কমিশন গঠন করা হয়েছে।
এই কমিশনটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি সিগনেচার করে দিয়েছেন।
সোমবার রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড বাংলাদেশের bgb সদর দপ্তরে bgb দিবস উপলক্ষে পদক প্রদান অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এই তথ্য জানান।
আমাদের এই কমিটির সদস্য সংখ্যা হলো ৭ জন।
তিনি বলেন, bdr বিদ্রোহের ঘটনায় ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রোববার রাতে প্রধান উপদেষ্টা এতে সই করেছেন।
প্রধান উপদেষ্টা উনি সিগনেচার করে দিয়েছেন, গতকাল রাত্রি উনি সিগনেচার করে দিয়েছেন। এবং এই
এ সময় কুমিল্লার মুক্তিযোদ্ধা হেনস্থাকারীদের আইনের আওতায় আনা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাকে হেনস্থা করছে তাদের আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবো।